আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি ব্লগার স্বর্ণ বলতেছি নওগাঁ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখতেছেন, আশা করতেছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মনটা না অনেক খারাপ। এই একটা ভিডিও দুইবার ডিলিট করছি, তিনবার ডিলিট করছি, তিনবারের পর এখন আবার ভয়েস ওভার দিচ্ছি। ক্যাপকাটে এডিট করছি, জানি না কি হয়েছে, প্রো নিয়ে আসে, ভিডিও ডাউনলোড হচ্ছে না। আর ভিডিও ডাউনলোড না হলে তো আমি ভিডিও ছাড়তে পারবো না। দুপুর 2টা থেকে আজকে সারাটা দিন এত পরিমাণ ব্যস্ততার মধ্যে কাটছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। সকালে ঘুম থেকে উঠে এক গাদা কাজ। আজকে সকালে একটু রান্নাবাড়ি করছি, তো আমার বর তো খেয়ে চলে যায়, তারপরে সারাদিনের যেটুকু কাজ থাকে সব একাই করতে হয়। এমন তো কেউ নাই যে হচ্ছে হয়তো বা আগে পাশে দিবে বা, তো যাই হোক, আপনারা হয়তো বা নিজের চোখে না দেখলে বিলিভ করবেন না। আমার বাসায় 4টা বিড়াল আছে, ওদের খাবার দাবার ওরা সকালে যে ওদের যেখানে রাখি মশারি আর নেট, তো ওগুলা পেশাব করে ভিজে রাখছিল, সম্পূর্ণ সকালে উঠে খেঁচে দিলাম। এক গাদা কাপড় চোপড় খাচ্ছি। তো সব মিলাই আজকে আকাশটাও খারাপ, টিনের উপর অনেকগুলো পাতা পড়েছিল, তো পাতাও নামালাম। আমি ভাবতেছি ভিডিও ছাড়বো ছাড়বো, আমার হয় নাই। আমি যেই ভিডিও এডিট করে নিয়ে আমি ডাউনলোড দিব, 2-3 বার প্রো ধরছে, আমার চোখ দিয়ে অনবরত পানি এখনও পড়তেছে, মানে বলে বোঝাতে পারবো না। টাইম মতো আমি ভিডিও দিতে পারি নাই আজকে। দুপুর 2টায় যেই জায়গায় আমার ভিডিও দেওয়ার কথা সেই জায়গায় সন্ধ্যা পার হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই একটা যে পথে আমি নামছি না, এখানে অনেক বাধা বিপত্তি, অনেক কিছু পাড়ি দিতে হচ্ছে। সব মিলে আজকে প্রচণ্ড মন খারাপ আমার। তাই ভাবতেছি যে আমার হাজব্যান্ড যদি আমার পাশে থাকতো, যেমন সেদিন দুপুরে ভিডিও ছাড়তে দেরি হয়েছে বুঝতেই পারছেন, সেদিনও একই কাজ হয়েছে। তো ও বাসায় ছিল, আমাকে হেল্প করে দিছে, বলেছে তুমি চিন্তা করো না, তুমি ভাত খাও, তুমি সকাল থেকে কাজ করতেছো, ক্ষুধা লাগে গেছে, ভাত খাও, আমি দেখতেছি। তো আমরা তখনই তার হচ্ছে শূন্যতা বুঝি যখন সেই মানুষটা কাছে থাকে না, তাই না? আবার কোনো ক্ষেত্রে দেখবেন যে হারায় যায় অনেক মানুষ, ফিরে পাওয়ার কিন্তু আর কোনো পথ থাকে না। তখন আমরা কিন্তু বুঝতে পারি যে ওই মানুষটা আমাদের লাইফে কতটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিল। তো আমরা যে যেখান থেকে বাবা মা বলেন, হাজব্যান্ড ওয়াইফ বলেন, সকলকে সবার ভালোবাসা উচিত, সম্মান দেওয়া উচিত, প্রায়োরিটি দেওয়া উচিত, সময় সুযোগ দেওয়া উচিত, সকলকে সকলের বোঝা উচিত। হয়তো বা আমি যেমন চাই সে তেমন না, বা আমি যেমন চাবো তাকে যে তেমন হতে হবে তা কেন, তাই নয়? আল্লাহ তো প্রত্যেক মানুষকে প্রত্যেকটা গুণ দিয়ে তৈরি করছে, এক একজনের মধ্যে এক একটা আলাদা আলাদা গুণ দিছে। তাহলে আমাদের মনের মতোই বা আর একজন কিসের জন্য হতে যাবে?
বলেন? তার আকার আকৃতি, তার চালচলন, তার চলাফেরা সব কিছু কেন আমরা আয়ত্ত করব? সবার তো নিজ স্বাধীনতা বলে একটা জিনিস আছে। আমি যদি চাই আমার বরের এটা পছন্দ না, সে এটা কেন করে, সেইভাবেই চলবে, তাহলে কি হবে? আল্লাহ যে তাকে ওইভাবে ওই মন মানসিকতা দিয়ে ওইভাবেই তৈরি করছে, আমরা চাইলে তো আর হবে না। তো সকলের জায়গা থেকে সকলকে বোঝা উচিত, সব কিছু মানে নিয়ে থাকতে হবে। আজকের এই মানুষটা আছে আমরা বুঝতেছি না, কালকে যখন থাকবে না অবশ্যই দাম দিব, অবশ্যই বুঝবো, কান্নাকাটি করব, তখন তো কান্না করে লাভ হবে না, তাই না? এটাই শুধু বলার। তো যাই হোক, আজকে ভিডিওর মধ্যে ওইভাবে কিছুই করতে পারি নাই, যতটুকু করছি। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আকাশটা অনেক মেঘলা ওয়েদার, বুঝি না কেন, আমি যেদিন কাপড় খাসি সেই দিনই আকাশের এই অবস্থা হয়ে যায়, মানে আকাশটা ওয়েদার খারাপ, কাপড় শুকাতে 2 দিন লেগে যাবে। আর আমার ছেলেকে আমি বলতেছি ভিডিও করতেছি, একটি টুকটাক ভয়েস দিলে ভালো হয় না, ও শব্দ করতেছে। আমি বলতেছি বাবা থামো, শুনবে না আমার কোনো কথা, ওর মতো ঘাটেরা, ওর বাবার মতো। ওর বাবাকে যদি আমি একটা কোনো কিছু বলি ও হাসি উড়ে দেয়, মানে ওর গায়েই লাগে না, এরকম এক পরিস্থিতি। আর এই যে ঘরের অবস্থা করে রাখছে কি, যতবার আমি গোছাই ততবারই এলোমেলো করে, ওই নিবে দুই একটা খেলবে নিয়ে, আর বাকিগুলো সব ছড়াই ছিটাই রাখবে। আর এই যে আকাশের পরিস্থিতি, কখন জানি ঝুম পেড়ে বৃষ্টি নামে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই। যদি আমার এই ছোট্ট একটি blog ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। মনটা অনেক খারাপ, ওই জন্য আর সেভাবে কিছু বলি নাই বা ভিডিওতে ওইভাবে কিছু দেখাতে পারছি কিনা জানি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।